পেট্রোল পাম্প আছে,
আছে, তারপরে
পাম্পটাকে এদিকে নিয়ে চলে আসবে।
আপনার ইলামবাজার বাড়ি?
আমাদের
আমরা এই বেরিয়েছি, আজ durgapur-এ যাচ্ছি সবাই মিলে। আমাদের সব কার্যকর্তারা সব আছেন। আমাদের শ্যামাদা কোথায় নেমে চলে গেল? ওই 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 পিছনের গাড়িতে। এই আমাদের যারা চিত্তদা রয়েছে, দাদারা রয়েছে, এই যে
আমি ধরছি, ছবিটা ভালো করে তুলে নেন।
আর কত
নাকি?
এই যে আমাদের সুরেশ দা, সুরেশ দা ভালো আছো? মন্ডলের সভাপতি ইলামবাজারের, এই দিদিরা এসছে। এই যে আমাদের ইলামবাজারের বড় নেতা হরকুমার জোয়ারদার দাদা এখানে রয়েছে বসে। এখানে সিট ফাঁকা আছে কার? হ্যাঁ বসো, সভাপতি বসো। রানু মণ্ডল, রানী রানী মণ্ডল বলছি, রানু দাস। আচ্ছা,
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি বিজেপি বিজেপি
ভারত জয়, জিন্দাবাদ, জিন্দাবাদ,
লাস্টে জয় শ্রীরাম বলতে হবে না?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
আজকের আন্দোলনে দলে দলে যোগ দিন, আজকের আন্দোলনে দলে দলে যোগ দিন, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বন্দে মাতরম,
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বলো ভারত মাতা কে, বলো ভারত মাতা কে।
বন্দে মাতরম।
আজ আমাদের কর্মসূচিটা কি আছে?
আজকে আমাদের কর্মসূচি, আমাদের যে durgapur-এ এক স্টুডেন্ট, তাকে যেভাবে দুর্বৃত্তরা তার প্রতি নৃশংসভাবে তাকে ধর্ষণ করেছে, তার নিন্দা আমরা জানাই। এই ঘৃণ্য কাজ, এই জঘন্য কাজ, যারা অপরাধী আছে তারা যাতে সাজা হয় তাদের, এবং তারা যাতে ফাঁসির দড়ি তাদের গলাতে ঝুলতে পারে, তার জন্য ভারতীয় জনতা পার্টির আজকে durgapur এ আমাদের আন্দোলন আছে, আমাদের প্রতিবাদ সভা আছে,
আচ্ছা, ঠিক আছে,
যাতে আমাদের ওই বোন ন্যায় পায় আর অপরাধীরা যত সম্ভব তাড়াতাড়ি গ্রেফতার হয়, আইনের আওতায় এনে কঠোরতম তাদের সাজা দেওয়া হয়।
হুম, ঠিক।